আপনারা জানলে খুবই অবাক হবেন যে আমার সবচেয়ে অপছন্দের শহর হচ্ছে এই আলবা শহর, কারণ এখানে ইতালিয়ানদের সংখ্যা থেকে বাঙালিদের সংখ্যাটাই বেশি। আমি আসলে বেশি কিছু বলতে পারবো না, এমন হতে পারে যে এই ভিডিওটা তাদের কাছেও যেতে পারে। যখন দেখলেন যে একটা ছেলেকে আমি ব্লার করে দিলাম, তার ফেসটাকে আমি দেখাইনি, এর কারণ হচ্ছে প্রথমেই বলে রাখি যে এই ভ্লগটি দুটি পার্টে আসবে। যারা যারা দ্বিতীয় পার্ট দেখতে চান তারা Dui vai dot com YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন দ্বিতীয় পার্ট দেখার জন্য। ধন্যবাদ।
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, Dui vai dot com থেকে আমি Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক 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 ভালো আছি। আজকে আমরা আছি ইতালির আলবা শহরে। প্রতি মাসে আমাদের এখানে একবার করে আসা হয়, প্রতি মাসে না হলেও কয়েক মাস পর পর আমাদের এখানে আসা হয়। এবার আমরা আসলাম সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে ছোট্টখাট্ট কেনাকাটা করার জন্য সমস্ত কিছু আপনাদের মাঝে শেয়ার করব। এবং আজকের এই ভিডিওতে আমার সাথে আছে আমার পুরো পরিবার, ছোট ভাই, আম্মু এবং বাবা সবাই আছে আজকের এই ভিডিওতে। আর আমি এখন আছি আলবা শহরে। আলবা শহরের মধ্যে আমি এখন আছি। কিছুক্ষণ পরে আমরা যে বাঙালিদের কাছ থেকে কেনাকাটা করি সেখানে আমরা একটু পরে যাব। আপনারা যদি সাথে থাকেন অবশ্যই দেখতে পারবেন।
আমরা আলবা যাওয়ার জন্য আমাদের গাড়িতে 5 ইউরো তেল ঢুকিয়ে নিলাম। আর তেল ঢুকানোর জন্য টাকাটা আমার ছোট ভাই মেশিনের মধ্যে প্রবেশ করালো, কারণ ছোট ভাই সবসময় এই যে মেশিনের মধ্যে টাকা ভরার জন্য যে ব্যাপারটা থাকে এটাকে একটু অন্যভাবে দেখে এবং সে আনন্দর সাথে এই মেশিনের ভিতরে টাকাটা প্রবেশ করে। এই মেশিনের সাথে তার টাকাটা দেওয়ার সাথে সাথে ওখানে একটা নাম্বার উঠবে, আর নাম্বার দেওয়ার সাথে সাথে নাম্বারের উপর ক্লিক করলে আমাদের গাড়ি যেখানে আছে ঠিক ওই গাড়ির সামনে তেলটা চলে যাবে। আর ইতালিতে অলরেডি এখন গরম পড়া শুরু হয়ে গেছে, যার জন্য আমরা একটু নর্মালভাবে ড্রেসগুলো পরেই এখন আসা যাওয়া করি। তারপর বাবার কাছে আমরা একটু শীত বেশি করছে, বাবা অন্য ধরনের ড্রেস পরে বের হয়েছে, বাট আমি অত ধরনের ড্রেস পরিনি। আমি ছোট ভাই যেরকম ড্রেস পরছে, মানে গেঞ্জি পরছে, ওরকম টাইপের গেঞ্জি আমি পরা ছিলাম। এরপরে আমাদের মেশিনের মধ্যে তেলটা চলে আসলো এবং গাড়ির গ্লাসটাকে খুলে দিলাম। খুলে দেওয়ার পরে গাড়ির গ্লাস না সরি, যেখান দিয়ে তেল প্রবেশ করায় ওইটাকে খুলে দেওয়া হলো। এরপর তেলটাকে ভিতরে ঢুকানো হলো। এই হচ্ছে আমার অবস্থা। এই চারপাশের অবস্থাটা মোটামুটি এমনই চলতে আছে, আবহাওয়া ঠিক একই অবস্থা। আর আমরা যেতটুকু তেল ঢুকালাম এর মধ্যে উঠতেছে, আমরা 5 ইউরোর তেল নিছি, আর এখানে নিচে লিটারটা উঠতেছে, কত লিটার পর্যন্ত তেল আমরা পাচ্ছি এবং কত টাকার তেল আমাদের ওখান থেকে কাটছে, মানে 5 ইউরো থেকে কতটুকু তেল আমাদের ওখান থেকে দিতেছে তারা। টোটাল এই যে প্রায় 2 লিটার 3 লিটারের কাছাকাছি বলা যায়, 3 লিটার পাইনি, 500 মানে 5 ইউরোতে আমাদের দেশে প্রায় 600 থেকে 700 টাকার মতো আসতে পারে 3 লিটার তেলের দাম। 3 লিটার পুরো পাইনি, 2 লিটার থেকে 2.5 লিটার থেকে একটু বেশি। যাই হোক, এরকম করতে করতে আমরা চলে আসলাম ইতালির আলবা শহরে, যেখানে আসার জন্য আমরা এতক্ষণ ধরে ভিডিওগুলো চালাতেছি। আর আজকে যেহেতু ইতালিতে বড় একটা অনুষ্ঠান চলতেছে, তার নাম হলো পাসকুয়া। এই পাসকুয়া অনুষ্ঠানে আমরা এই আলবা শহরে আসার সাথে সাথে দেখলাম যে বড় একটা মাঠ। আমাদের দেশে যেমন ঈদের দিন নামাজের জন্য মানুষ বিভিন্ন ধরনের লাইন দিয়ে থাকে, ঠিক একইভাবে ইতালিতেও দেখলাম যে তারা এক ধরনের ধর্মীয় কোনো ধরনের নীতি তারা পালন করতেছে। বাট আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ এখানে দাঁড়িয়ে থাকলে কেমন যেন একটা খারাপ দেখা যায়, কারণ তারা দুই সাইডের যে রাস্তাগুলো আছে রাস্তাগুলো একদম ব্লক করে দিয়েছে। এখানে কোনো ধরনের গাড়ি আসতে পারবে না, বাইক, হুন্ডা, সাইকেল কিছু আসতে পারবে না। আর এখানে যারা যারা ইতালিয়ান লোকজন আছে তারা প্রত্যেকে এই ধরনের বলা যায় ওদের ধর্মীয় একটা নীতিতে তারা লাইন দিয়ে রাখছে। এবার আমরা বাঙালিদের দোকানের ভিতরে ঢুকলাম, যেখান থেকে আমরা মাঝে মাঝে এখান থেকে খাবার দাবার নেই, বাট সব সময় না। কিন্তু এখানে আমাদের কিছু কিছু মাছ বা মাংস এই ধরনের কিছু কিছু জিনিস নেওয়া হয়। আমরা যদি প্রত্যেকটা জিনিস এখান থেকে নিতাম তাহলে হয়তো বা আমাদের ইতালিতে থাকাটা খুবই কষ্টকর হয়ে যেত, বাট না, আমরা এখান থেকে তেমন কোনো ধরনের জিনিস নেই না, টুকিটাকি খাবার দাবার নেই যেগুলো ইতালিয়ান মার্কেটে পাওয়া যায় না। আমরা মূলত ইতালিয়ান মার্কেটে প্রায় 70 থেকে 80% খাবার কিনে খাই ইতালিয়ানদের দোকান থেকে, যেখান থেকে আমরা পাই। আর এখানে থেকে আমরা কিছু পরিমাণ খাবার দাবার কিনে নেই, যেমন ধরুন হলুদ মরিচ, তারপরে এরকম আদা, এগুলা টাইপের কিছু কিছু জিনিস আসলে আমরা এই দোকান থেকে নেই। আদা রসুন এগুলো ইতালিয়ান মার্কেটে পাওয়া যায়, বিশেষ করে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এই ধরনের খাবারগুলো আসলে ইতালিয়ানরা খুব একটা খায় না, ওরা ওদের মতো করে বিভিন্ন ধরনের কালার ইউজ করে, আমরা ওগুলো খাই না। এরকম টুকিটাকি খাবার নেওয়ার জন্য আমরা এই বাঙালিদের দোকানে আসি, বাট এখান থেকে আমরা কখনোই আটা, ময়দা, দুধ, চিনি, লবণ এগুলো আমরা কখনোই নেই না। এরা যে বিক্রি করে এদের থেকে ভালো কোম্পানিরটা ইতালিয়ান মার্কেটে পাওয়া যায়। আপনারা জানলে খুবই অবাক হবেন যে আমার সবচেয়ে অপছন্দের শহর হচ্ছে এই আলবা শহর, কারণ এখানে ইতালিয়ানদের সংখ্যা থেকে বাঙালিদের সংখ্যাটাই বেশি। আমার ইতালির জঙ্গলে যেয়ে বসে থাকতে ভালো লাগে, বাট এই আলবা শহরে আসতে আমার কোনো ধরনের ভালো লাগে না। আলবা শহরটা পুরোটাই হচ্ছে মানে বাঙালি, তারপর বিভিন্ন ধরনের আফ্রিকান, নাইজেরিয়া, সেনেগাল, এই বিভিন্ন ধরনের মানুষ দিয়ে ঢাকা। এই জন্য আসলে সবচাইতে জঘন্যতম একটা শহরই হচ্ছে এই শহরটা, যেখানে আসলে হয়তো আমাদের দেশে মানুষের সাথে বেশি দেখা হয়। তারপর একটু আগে দেখলেন যে একটা ছেলেকে আমি ব্লার করে দিলাম, তার ফেসটাকে আমি দেখাইনি। এর কারণ হচ্ছে যে এখানে দোকানে ঢোকার সাথে সাথে আমি কিছুক্ষণ ভিডিও করি, ভিডিও করার পরে আমি আসলে বেশি কিছু বলতে পারবো না, এমন হতে পারে যে এই ভিডিওটা তাদের কাছেও যেতে পারে। যখনই আমি ভিতরে যাই, ভিতরে যাওয়ার পর অনেকক্ষণ ভিডিও করি, ভিডিও করার পরে তারা বলতেছে যে ভিডিও নিয়ে ব্যস্ত কেন এত, এটা নিয়ে টিকটক করবা নাকি, এরকম কয়েক ধরনের কথা বললো মানে দোকানের যে মালিক। কিন্তু তারপরে যে আন্টি ছিল দোকানের যে মালিকের ওয়াইফ, সে বললো যে তুমি কি মানে প্রোডাক্টের ভিডিও করো নাকি আমাদের ভিডিও করি? আমি বললাম যে না না, আমি প্রোডাক্টের ভিডিও করি, আমাদের দেশি খাবার দাবার, মাছ মাংস, টুকিটাকি জিনিস একটু ভিডিও করতেছি। কয় করো করো, তাহলে আমাদের কিন্তু করো না। এই জন্য আসলে আমি এই ভিডিওটার মধ্যে যদি কখনো তাদের চেহারা উঠে থাকে আমি এর জন্য খুবই দুঃখিত। আর চেহারাটা আমি যথাযথ চেষ্টা করবো যে ঢেকে দেওয়ার, ব্লার করে দেওয়ার। এজন্য আমি আসলে কোনো ধরনের বাঙালিদের দোকানে যেতে চাই না। আমি ইতালি বিভিন্ন শহরে যেয়ে ভিডিও করি, বিভিন্ন স্থানে যেয়ে ভিডিও করি, আজ পর্যন্ত কখনো কোনো ধরনের কথার শিকার হতে হয়নি। এই বাঙালিদের দোকানে আসার সাথে সাথে আমার এই ধরনের কথা শিকার হয়েছে। তারপর আমি এই ধরনের দোকানের ভিতরে কখনো ঢুকি না। আজকে অনেক দিন পরে ঢুকছি, প্রায় যদি 10 বার যদি এই দোকানটা এসে থাকি, এই 10 বারের পরে আমি আজকে প্রথম ঢুকলাম। ঢোকার পরে ছোট্ট ছোট দু একটা কথা শুনে একটু অবাক হলাম। তো যাই হোক, এরকম করেই আসলে এই ধরনের দোকানপাটগুলো চলে থাকে। আসলে এই ধরনের কথা বলতে বলতে অনেক ধরনের প্রোডাক্ট দেখানো শেষ হয়ে গেছে, মানে মাছগুলো দেখানো শেষ হয়ে গেছে, আমি আসলে বলতে পারিনি। যাই হোক, এখানে ইলিশ মাছ কেনার জন্য আসছি মূলত। ইলিশ মাছ না, ইলিশ মাছের পাশাপাশি আর অনেক ধরনের মাছ কিনবো, যেটা আমি আসলে ভিডিওতে আস্তে আস্তে শেয়ার করবো। প্রথমে আমরা ইলিশ মাছ চেয়েছি, ইলিশ মাছের সাথে অনেকগুলো ইলিশ মাছ দেখালো, ছোট বড় অনেক ধরনের ইলিশ মাছগুলো মোটামুটি সাইজে প্রায় 2 কেজি পর্যন্ত, 2.5 কেজি পর্যন্ত হয়, প্রায় 1-1.5 কেজির উপরে প্রত্যেকটা মাছ হয়ে থাকে। আর এগুলো মাছের প্রত্যেকটা কেজি প্রায় 20 ইউরো 22 ইউরোর মতো। আমাদের দেশে প্রায় 2500 টাকার উপরে দাম আসে। মূলত আমাদের দেশের মতো এরকম দামাদামি করে তার বিদেশে কেনা যায় না। যাই হোক, বিদেশের কেনার নিয়মটা, চয়েস করার নিয়মটা একটু অন্যরকম থাকে। এছাড়াও বিদেশের এই মাছগুলো বরফ দিয়ে ঢাকা থাকে, যার জন্য আসলে মাছের যে একটা আন্দাজ করে যে একটা মাছ কেনা হয়, এগুলো আসলে এই প্যাকেটের উপর থেকে দেখে আসলে কোনো ধরনের বোঝা যায় না যে আমাদের দেশের মানুষ মাছের কান ফাঁক করে দেখে, লেজ ধরে দেখে, মাথা ধরে দেখে। আসলে বিদেশে এই ধরনের চল নাই, এই ধরনের সিস্টেম নেই, কারণ একটা মাছ পুরোটা বরফ দিয়ে ঢাকা থাকে। আসলে ভিতরে যে ইলিশ মাছ।